রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সূরাতুল আবাসা। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহু আল আ'মা। আমরা একালের ভাষায় বলি মুখটা কালো হয়ে গেল এবং মুখ ফিরিয়ে নিল, এই কারণে যে এসেছে তার কাছে এক অন্ধ। আন জাআহু আল আ'মা, এই কারণে যে এসেছে তার কাছে এক অন্ধ। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আর কে জানাবে তোমাকে, আর কে বলবে তোমাকে। আর এখানে আমরা ব্যবহার করি তুমি কি জানো, তার মানে ওয়ামা ইউদরিকা যদি শব্দে শব্দে যাই, আর কে, অর্থাৎ আল্লাহ বলছেন যে আমি ছাড়া আর কে জানাবে তোমাকে, লাআল্লাহু ইয়াযাক্কা, যে সে পরিশুদ্ধি নিত, পরিশুদ্ধ হইত, বা সে লাআল্লাহু ইয়াযাক্কা, সে পরিশুদ্ধি নিত। আমরা এভাবে বললাম। কেন বললাম? এই জন্যে যে আমরা যে পরিশুদ্ধির কথাটা আমরা বলি কোরআনে, সে পরিশুদ্ধির জাকাতের যে শব্দটা আমরা ব্যবহার করি যেভাবে, সেভাবে তো আমরা ওই আড়াই টাকার জাকাত আমরা মানে মনে করি না, আমরা মনে করি মানুষের পরিশুদ্ধি হওয়া। তো পরিশুদ্ধ হওয়ার একমাত্র উপায় কোরআনের আয়াত। কোরআনের আয়াত অনুশীলনই মানুষকে পরিশুদ্ধ করে। তো তাহলে তোমার কাছ থেকে শুনে পরিশুদ্ধ হতো বা পরিশুদ্ধি নিত। আও ইয়াযাক্কারু ফাতানফাহু আয-যিকরা, অথবা সে মনে করে নিত, শুনে নিত, স্মরণ করে নিত, কাজে আসতো তার এই স্মরণ করে নেওয়া। অর্থাৎ সে শুনে যেত, শুনে মনে করে নিত, তারপর কাজে আসতো তার এই অন্ধ লোকটারই সেই স্মরণ করা অথবা পড়া। আম্মা মান ইস্তাগনা, এখন তাদের কথা যারা অহংকারী, যারা মানে একেবারে পূর্ণ মনে করে নিজেদেরকে, ইস্তাগনা মানে এর কোনো প্রয়োজন যারা বোধ করে না, ফা আন্তা লাহু তাসাদ্দা, আর এখন তাই এখন তুমি তার দিকে, তার জন্যই মনোযোগ দিচ্ছ, লক্ষ্য দিচ্ছ। ওয়ামা আলাইকা আল্লাহ ইয়াজাক্কা, কি হবে তোমার দায়ে দায়, তোমার উপরে কি দায়িত্ব যদি সে আদৌ এই পরিশুদ্ধি না নেয় বা পরিশুদ্ধ না হয়। ও আম্মা মান জা আকা ইয়াসআ, আর তার কথা যে এসেছিল তোমার কাছে ছুটতে ছুটতে অনেক কষ্ট করে, অন্ধ মানুষ, ওয়াহুয়া ইয়াখশা, আর তার পরিচয়টা এই যে সে ভয় পায়। তাহলে এইখানে আমরা যেটা বলেছিলাম আয়াত ওয়ামা ইউদরিকা, যে আর কে জানাবে তোমাকে, এখানে আল্লাহকে আমরা এনেছিলাম এই কারণে যে ওয়াহুয়া ইয়াখশা, যে ওয়া আম্মা মান জা আকা, আর তার কথা যে এসেছে তোমার কাছে, এসেছিল তোমার কাছে, হুয়া ইয়াখশা, সে ভয় পায়। অর্থাৎ কোরআন নেওয়ার জন্য যেই কোয়ালিটি দরকার, কোরআন নেওয়ার জন্য যে কোয়ালিটি দরকার, আমরা সূরা ইয়াসিনে আমরা পড়ে এসেছি। এক নজর একটু দেখব, যতই পেছনে যাব আমরা অতই মানে আগে যাব আমরা অতই পেছনের কথা আমাদের মনে রাখতে হবে। পেছনে আমরা এর ডিটেইল পড়েছি যে ইন্নামা তুনজিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়েব, সূরা ইয়াসিনের এগারো, ছত্রিশ নম্বর সূরার এগারোতে বলা হয়েছে আর কেউ নয়, সাবধান করতে পারবে তুমি তাকে যে ইত্তাবা যিকরা, যে মেনে নিতে চাইবে আমাদের এই পাঠ্য, ওয়া খাশিয়ার রহমান বিল গায়েব, এবং ভয় পায় পরম করুণাময়কে না দেখে। ফাবাশশিরহু বে মাগফিরাতিন ওয়া আজরিন করিম, এখন তাই তাকে সুসংবাদ দাও ক্ষমার এবং রয়েছে বিরাট পুরস্কার বা সম্মানিত পুরস্কার। তো সূরা ইয়াসিনের এগারো বলছে ইন্নামা তুনজিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়েব। আমরা বলতে পারি যে এখানকার নয় ওয়া হুয়া ইয়াখশা, সে ভয় পায়। ফাআনতা আনহু তালাহা, আর তুমি তার থেকেই থাকলে অনাগ্রহী হয়ে, অনীহা প্রকাশ প্রকাশ করলে, উদাসীনতা দেখালে। কাল্লা ইন্নাহা তাজকেরা, কখনো নয়, এই যা তোমাকে দিয়ে আমরা বলাচ্ছি, ইন্নাহা অর্থাৎ এই কিতাব, তাজকেরাতুন একটি সারণী স্মরণিকা বা একটি স্মারক। ফমান শাআ, এখন যে চাইবে, যাকারাহু, সে এর এটাকে গ্রহণ করবে, এটাকে স্মরণ করে নেবে বা এটাকে পাঠ্য হিসেবে গ্রহণ করবে। যাকারাহু, একেই সে পাঠ্য হিসেবে মেনে নেবে। মিন সুহুফিন মুকাররামাতিন, পাঠ্য বললাম এই জন্য যে এমন সব সহিফা সম্মানিত, ফি সুহুফিন মুকাররামাতিন মানে মূল যে কিতাব যেখানে, অর্থাৎ সেই উম্মিল কিতাব, লাদাইনা, আল্লাহ বলেছেন আমাদের কাছে যে মূল কিতাব, সেখানে বলেছে সেই পাতাগুলোতে, সম্মানিত পাতাগুলোতে পাতাগুলোতে মারফুআতিন মুতাহহারাতিন, একেবারে উচ্চ মর্যাদা সম্পন্ন বা উচ্চ উচ্চ সম্মানিত, মুতাহহারাতিন পবিত্রতর, বেআইদি সাফারাতিন, এমন লেখকদের হাতে, কিরামিন বারারা, যারা সম্মানিত, অত্যন্ত সম্মানিত লেখকদের হাতে। এবার কেরামান সম্মানিত কর্তব্যপরায়ণ, বারারা সম্মানিত কর্তব্যপরায়ণ। কুতিলাল ইনসান মা আকফারাহু, ধ্বংস মানুষের, কি অগ্রাহ্য করছে সে, যা এই কারণে যে যা অস্বীকার বা অগ্রাহ্য করছে সে। মিন আইয়্যি শাইইন খালাকাহু, কি দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে। মিন নুতফাতিন, এক ফোঁটা বীর্য, খালাকাহু সৃষ্টি করা হয়েছে তাকে, ফাকাদ্দারাহু তারপর তাকে নির্মাণ করা হয়েছে, তার মাপ মতো তার একটা আকার আকৃতি দেওয়া হয়েছে। সুম্মা সাবিলু ইয়াসসারাহু, তারপর পথ তার জন্য সহজ করা হয়েছে, যে পথে এখন সে চলে। এটা আমরা মানে কয়েকখানা সূরার আগেই যে নাবতালিহি ফাহাদাইনাহু নাজদাইন আমরা দেখেছি সূরা সূরা দাহার, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন, নবতালিহি আমরা পরীক্ষা করব বলে তাকে, ফাজালনাহু সামিআন বাসীরা, আয়াত দুই। তারপর তাই করেছি তাকে শুনতে পারা এবং দেখতে পারা। ইন্না হাদাইনাহু সাবিল, আমরা পরিচালিত করেছি বা দেখিয়ে দিয়েছি তাকে পথ, ইম্মা শাকেরান ওয়া ইম্মা কাফুরান, হলে হতে পারে সে কৃতজ্ঞ অথবা সে হতে পারে অকৃতজ্ঞ। তাহলে এখানে আমরা দেখালাম দেখলাম কি সুম্মা সাবিলু ইয়াসসারাহু, তো আমরা তার জন্য সেই যে পথকে আমরা সহজ করে দিয়েছি, সহজ করে দেব যে পথে সে চলে, ইম্মা শাকুরান ওয়া ইম্মা কাফুরান, যে পথে সে চলে সহজ করে দেব। সুম্মা আমাতাহু, তারপর আমরা মারব তাকে, ফা আকবারাহু, তারপর কবর দেব তাকে, কবরে নেব তাকে। সুম্মা ইদা শাআ, অতঃপর যখন চাইব আমরা, আনসারাহু, আবার তাকে জীবিত করে দাঁড় করাবো। কাল্লা লাম্মা ইয়াকদে মা আমারাহু, কারণ তখনও সে এখনও সে করেনি, এখনও সে সম্পন্ন করেনি। ইয়াকদে কাল্লা কখনো নয়, লাম্মা ইয়াকদে এখনও সে সম্পন্ন করেনি, মা আমারাহু যা আদেশ করা হয়েছে তাকে। ফল ইয়ানজুরিল ইনসান ইলা তোয়ামিহি, তাহলে একবার তাকিয়ে দেখুক মানুষ, তার খাদ্যের দিকে, তার খাবারের দিকে। আন্না, আমরাই তো, সাবাবনা আল মা আ সাব্বান, আমরা পানি ঝরিয়েছি প্রচুর পরিমাণে। সুম্মা শাকাকনাল আরদা শাক্কান, তারপর সেটাকে আমরা দীর্ণ করেছি মাটিতে, মাটি ফাটিয়ে ফাটিয়ে, মানে ঢুকিয়েছি সেই পানিকে মাটির রন্ধ্রে রন্ধ্রে। ফাআনবাতানা ফিহা হাব্বান, তারপর সেখানে উৎপন্ন করেছি সেখানে হাব্বান দানা, ওয়া ইনাবান এবং আঙুর, ওয়া কাদবান এবং কলা, ওয়া জাইতুনান এবং জাইতুন, ওয়া নাখলান এবং খেজুর, ওয়া হাদায়েকা গুলবান, আরও কত রকমের বাগ বাগিচা এবং শাক সবজি বা লতা পাতা, ওয়া ফাকিহাতান ওয়া আব্বান, আর ক রকম বেরকমের ফল এবং উদ্ভিদ মানে জাতীয় খাদ্য। মাতা আন লাকুম বলে আনামিকুম, প্রয়োজনের আয়োজন তোমাদের জন্য এবং চতুষ্পদের জন্য এবং তোমাদের গৃহপালিত পশুদের জন্য। ফাইদা জাআতিস সাখা, অতঃপর যখন আসবে সেই কঠিন সময়, অর্থাৎ কান বিদীর্ণকারী শব্দের কথা বলা হয়েছে, প্রচণ্ড এক শব্দ। ইয়াউমা ইয়াফিরুল মারউ, সেই দিন পালাবে ব্যক্তি, সেই দিন পালাবে ব্যক্তি মিন আখিহে, তার ভাই থেকে, ওয়া উম্মিহি, তার মা থেকে, ওয়া আবিহে, তার পিতা থেকে, ওয়া সাহেবাতিহি ওয়া বানিহে, এবং তার স্ত্রী থেকে আর পুত্র সন্তানদের থেকে। লিকুল্লি ইমরিইন মিনহুম, প্রত্যেকটি ব্যক্তির তখন তাদের মধ্যে ইয়াউমাইদিন, সেই দিন, শানুন, একটাই মাত্র ধান্দা বা একটাই মাত্র কাজ বা একটাই মাত্র উদ্দেশ্য, ইউগনিহে, কি করে সে তাকে বাঁচাবে, কি করে সে তাকে বাঁচাবে। উজুহুন ইয়াউমাইদিন মুসফেরাতুন, কিছু মুখমণ্ডল সেই দিন থাকবে ঝকমক করতে থাকবে, ঝলমল করতে থাকবে। দাহেকাতুন মুস্তাবশিরাতুন, হাস্যোজ্জ্বল সুসংবাদ প্রাপ্ত।
ওয়া উজুহুন ইয়াউমাইদিন আলাইহা গাবারাতুন তারহাকুহা কাতারাতুন, আর কিছু মুখমণ্ডল সেই দিন যার উপরে থাকবে ধুলোবালি বা মাটির, তারহাকুহা কাতারাতুন, এবং আচ্ছন্ন থাকবে একেবারে। কাতারা বলতে আলকাতরাই বলা হয়। এই জন্যে একটুখানি পেছনে যদি যাই তাহলে আমরা সূরা আল ইমরান, সূরা আল ইমরানে আমরা দেখব আয়াত ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন, সেই দিন শুভ্র উজ্জ্বল হবে কিছু মুখমণ্ডল আর কালিমা লিপ্ত হবে কিছু মুখমণ্ডল। ফাআম্মা আল্লাযীনা ইসওয়াদ্দাত উজুহুহুম, তখন তাদের কথা কালিমা লিপ্ত হবে যাদের মুখমণ্ডল। আকাফারতুম বাদা ঈমানিকুম, অগ্রাহ্য করেছিলি কি বিশ্বাস আনার পরেও। ফাজুকুল আযাব, তাহলে এখন আস্বাদন করো শাস্তি। বিমা কুনতুম তাকফুরুন, বিনিময়ে তার যা তোমরা সেখানে অগ্রাহ্য করেছিলে। ওয়া আম্মা, আর তাদের কথা, আল্লাযীনা আল্লাযীনা বিয়াদ্দাত উজুহুম, শুভ্র উজ্জ্বল হবে যাদের কথা, ফাফি রাহমাতিল্লাহ, তারা থাকবে করুণার ছায়াতলে আল্লাহর, হুম ফিহা খালিদুন, তারা থাকবে সেখানে স্থায়ীভাবে বা চিরকাল। একশো ছয় এবং সাত সূরা আল ইমরান। আবার আসি আমরা একেবারে সূরা আবাসার শেষ পর্যায়ে। উজুহুন ইয়াউমাইদিন মুসফিরাতুন, একেবারে ঝলমল করতে থাকবে কিছু মুখমণ্ডল, দাহেকাতুন মুস্তাবশিরাতুন, হাস্যোজ্জ্বল সুসংবাদ প্রাপ্ত। ওয়া উজুহুন ইয়াউমাইদিন আলাইহা গাবারাতুন, আর কিছু মুখমণ্ডল থাকবে যার উপরে থাকবে ধুলোবালি, তারহাকুহা কাতারাতুন, আচ্ছন্ন থাকবে তাতে আলকাতরা কালিমা লিপ্ত। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, এইরকম যারা তারাই অকৃতজ্ঞ এবং তারাই পাপিষ্ঠ। সূরাতুল আবাসা বিয়াল্লিশ আয়াতের এখানে শেষ হলো। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন।